তুমি কত টাকার মালিক হয়েছো যে তুমি তোমার বাবার সঙ্গে তুমি বেইমানি করো? তুমি কত টাকার মালিক হয়েছো যে তুমি তোমার মায়ের সাথে তুমি নাফরমানি করো? তুমি কত টাকার মালিক হয়েছো যে তুমি তোমার আপন ভাইয়ের সাথে তুমি রক্তের বাঁধন তুমি ছিন্ন করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছো? তুমি কত টাকার মালিক হয়েছো যে তুমি আপন বোনের সাথে তুমি বেইমানি করো? তুমি কত টাকার মালিক হয়েছো যে তোমার কাছের বন্ধুর সঙ্গে তুমি শত্রুতা করো? তুমি কত টাকার মালিক হয়েছো? দুনিয়ার সবচেয়ে বড় বড় টাকাওয়ালা মানুষরাও চলে গেছে দুনিয়া ছেড়ে, তুমি তো সামান্য, তুমিও চলে যাবা এই দুনিয়া ছেড়ে। আল্লাহ তাআলা মালাকুল মাউত যখন ধারে আসবে, তখন কিন্তু 1 সেকেন্ড আপনাকে আমাকে সময় দিবে না যে মালাকুল মাউত তুমি 2টা মিনিট পরে আসো। মালাকুল মাউত যখন আপনার সামনে চলে আসবে, তখন আপনার চক্ষু দুটো বন্ধ করে দিবে, আপনার নিঃশ্বাস বন্ধ করে দিবে, আপনার সমস্ত শরীরে রক্ত চলাচল বন্ধ করে দিবে। আল্লাহ তাআলার হুকুমে আপনাকে ফিরে যেতে হবে। তাই প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, নিজেকে গর্ব মনে করেন না, নিজেকে নিজে হাজার টাকার মালিক মনে করেন না, নিজেকে নিজে ছোট মনে করেন, নিজেকে নিজে ছোট মনে করেন। মৃত্যুর আগে যদি আপনি নিজেকে নিজে ছোট মনে করতে পারেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন। আর যদি নিজেকে নিজে বড় মনে করেন, নিজের আমল নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, বাবা মা, ভাই বোন, বন্ধু, এদের সঙ্গে কখনোই আপনি বেইমানি করবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ তাআলা যেন সবার সঙ্গে সুসম্পর্ক রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন।